দিলীপ ঘোষকে সস্ত্রীক মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দেখা গিয়েছে দিঘাতে জগন্নাথ মন্দির বা ধাম বা কালচারাল সেন্টার যাই বলুন, সেই দ্বারোদ্ঘাটনের দিন। এবার এইটা ছিল অ্যাকশন, আজ শুরু হয়ে গেছে তার রিয়াকশন। প্রথমেই দেখা গেল কোলাঘাটে চা চক্রে যোগদান করতে গেছেন দিলীপ ঘোষ এবং সেখানে কিছু মানুষজন তাকে ঘিরে ধরে গো ব্যাক স্লোগান দিতে থাকেন। দিলীপ ঘোষের জন্য যে সবুজ কার্পেট পেতে রাখা হয়েছিল সেটাও তারা তুলে নেন এবং তারা প্রশ্ন করতে শুরু করেন যে দিলীপ ঘোষ কেন এসেছেন এখানে চা চক্রে যোগদান করতে, স্থানীয় নেতৃত্বকে না জানিয়ে তিনি হঠাৎ চা চক্র করতে কোলাঘাটে কেন চলে এসেছেন, এই নিয়েও অনেকেই প্রশ্ন তোলেন। সেখান থেকে নিরাপত্তা রক্ষীরা কোনো ক্রমে দিলীপ ঘোষকে সরিয়ে নিয়ে আসেন এই বিক্ষোভের মধ্যে থেকে। দিলীপ ঘোষও আবার পাল্টা উত্তর দিয়েছেন যে কত বড় অনুগামী আমিও দেখে নেব, কালকে বিজেপিতে এসে আমাকে শেখাচ্ছে। যাই হোক, আপনারাও জানেন কি দৃশ্য দেখতে পাওয়া গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে রয়েছেন দিলীপ ঘোষ এবং তার স্ত্রী, এবং সেই নিয়ে নানা রকম কথাবার্তা তো শুরু হয়েই গিয়েছে। আর এই দৃশ্য সামনে আসার পর বিজেপির কিছু নেতা এবং বিজেপির কিছু কর্মী সমর্থকরা এমন হাহাকার শুরু করেছেন, এমন হাহাকার শুরু করেছেন, নিজের স্বজন হারালেও কেউ এইরকম ভাবে হাহাকার কান্নাকাটি করে কিনা সন্দেহ, সেটাও খুব কমই দেখা যায়। যাই হোক, আজকের পর্বটা কিন্তু সাবধানে দেখবেন, পর্বটা দেখে দেওয়ালে মাথা ঠুকতে যাবেন না, বিধিবদ্ধ সতর্কীকরণ। এই দৃশ্য দেখে যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আজকের পর্বটা দেখে তো যাকগে। পয়েন্টে আসা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, এই যে ঘটনা ঘটলো এরপরে বঙ্গ বিজেপি দিলীপ ঘোষের কি করে নেবে? ছোট্ট উত্তর হচ্ছে কিচ্ছু না, কিছুই করতে পারবে না। কারণ দেখুন, বঙ্গ বিজেপি প্রথম কথা হচ্ছে পশ্চিমবঙ্গের নেতারা তো চালান না, চালান দিল্লির নেতারা। দু হাজার একুশে যে পরিমাণ হার দেখতে পাওয়া গেছে এবং যেভাবে বিজেপি হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে, তারপর থেকে দিল্লির নেতারাই বঙ্গ বিজেপিকে দেখেন। মোদ্দা কথাটা হচ্ছে, এই পশ্চিমবঙ্গের যে নেতা কোনো দিল্লির নেতার ভালো করে কান ভাঙাতে পারবেন, তিনি এখানে বেশ হুব্বাগিরি চালাতে পারবেন, কিন্তু এর থেকে বেশি ক্ষমতা বঙ্গ বিজেপির কোনো নেতার নেই এই মুহূর্তে। তাই ওই গালফোলা গোবিন্দর মতো মুখটা করে পার্টি এটাকে সমর্থন করে না, দলের এতে সমর্থন নেই, এটা বলা ছাড়া বঙ্গ বিজেপির নেতারা কিচ্ছু করতে পারবেন না, কোনো পদক্ষেপ নিতে পারবেন না। দ্বিতীয়ত, এই গ্রাউন্ডের উপরে ভিত্তি করে দিলীপ ঘোষকে দল থেকে বিতাড়িত করার কোনো প্রশ্নই উঠছে না, তার কোনো ভিত্তিই নেই। খুব বেশি হলে দলের তরফ থেকে ভর্ৎসনা টর্ছনা করা হতে পারে, আর সেরকম ভর্ৎসনা করলে তো দিলীপ ঘোষ সেটাকে ওই সাবানের মতো সকালে গায়ে মেখে দুপুরবেলা দুবালতি জল দিয়ে একেবারে ধুয়ে বের করে দেবেন। কাজেই এর থেকে বেশি কিচ্ছু করার নেই। এই গ্রাউন্ডের উপর ভিত্তি করে যে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেছেন বা দীঘাতে জগন্নাথ মন্দিরে গেছেন, মুখ্যমন্ত্রীর পাশে বসেছেন, এই গ্রাউন্ডের উপরে ভিত্তি করে দল থেকে দিলীপ ঘোষকে বহিষ্কার করার ক্ষমতা শুভেন্দু অধিকারী কেন, তার পিতা শিশির অধিকারীরও নেই। ফ্যাক্ট is fact. যদি বদহজম হয় তাহলে বেশি করে জল খান, আর ক্ষমতা থাকলে দিলীপ ঘোষকে দল থেকে তাড়ান। দ্বিতীয় কথা, নিজে তস্য চোর হয়ে না অন্য কাউকে চোর বলা যায় না, অন্য চোরের বিচার করা যায় না। চালুনি কিভাবে ছুঁচের বিচার করবে বলুন তো? আজ কারা বিচার করতে বসেছেন? এমন সমস্ত মানুষজন যে সমস্ত ন্যাড়ারা বহুবার বেলতলায় চলে গেছেন, যার মধ্যে একজন ন্যাড়া রয়েছেন যিনি নাকি কিছুদিন আগে পর্যন্ত নরেন্দ্র মোদীকে শুকর সন্তান বলতেন। রয়েছেন আরেক ধান্দাবাজ যিনি পশ্চিমবঙ্গ সরকার তো কিছুই করতে পারে না, মদের টাকায় চলে বলে বিশাল বড় বড় হুঙ্কার দেন। তার বাবার নিজের মদের ব্যবসা রয়েছে, সেই মদের ব্যবসা করে বাবা ছেলের মুখে ভাত জুগিয়েছেন, সেই ছেলে বড় হয়ে কি না করেছে, নিজের স্ত্রী কেন তাকে ছেড়ে চলে গেল সেই নিয়ে কান্না কাটি হাহাকার, একেবারে ন্যাশনাল মিডিয়ার সামনে মিডিয়া ডেকে সাংবাদিক বৈঠক করে সে সমস্ত করা থেকে শুরু করে মাথা কামিয়ে ন্যাড়া হয়ে যাওয়া, তারপর আবার মাথায় চুল গজানো, তারপরে নতুন স্ত্রী বাড়িতে চলে আসা, সমস্ত কিছুই তারা করে ফেলেছেন। আরেকজন রয়েছেন, আরেক ব্যক্তি, মহান ব্যক্তি, যিনি একটা সময় নাকি ভীষণভাবে চেয়েছিলেন যে কংগ্রেসের পতাকা বুকে জড়িয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। তারপর তিনি টুক করে চলে গেলেন বিজেপিতে, টিকিটটা পেয়ে গেলেন, ভোটে দাঁড়িয়ে পড়লেন, গোহারান হারলেন এবং তারপরে দল থেকে বেরিয়ে টেরিয়ে গিয়ে এখন ওই শুভেন্দু অধিকারীর দাক্ষিণ্যে তার দিন কাটছে। এই সমস্ত মানুষজন তারা বসেছেন এখন বিচার করতে। নীতিজ্ঞানের ছড়াছড়ি, আর সেই নীতিজ্ঞানের চচ্চড়ি কারা রাঁধছেন বলুন তো? একজন ব্যক্তি যিনি পাঁচ বছর আগে পর্যন্ত একেবারে পাপের সমুদ্রে এবং তার কথা অনুযায়ী একদম সব থেকে বড় ফ্রড কোম্পানির মধ্যে নিমজ্জিত ছিলেন, যার বাবার নিজের পেট্রোল পাম্পের ব্যবসা, তিনি আজকে বিরাট বড় তপস্বী হয়েছেন। মানে এরা কারা? হবেই এটা। অবশ্য সোনার চামচ মুখে দিয়ে যারা জন্মেছেন তারা তো একজন নেতা যিনি রাস্তায় ঘুরে ঘুরে সাইকেলে করে করে সংগঠন করেছেন, তার বিচার তো করতে বসবেনই। দেখুন, বিজেপি, বঙ্গ বিজেপির একটা অসাধারণ গুণ রয়েছে এবং বঙ্গ বিজেপির মধ্যে একটা অসাধারণ গুণ রয়েছে। অর্জুন সিং এর মতো নেতা যখন বিজেপিকে নিয়ে এক্কা দোক্কা খেলেন, একবার এখানে একবার ওখানে যান, তখন বিন্দুমাত্র কোনো সমস্যা হয় না, তখন কোনো লজ্জা টজ্জা লাগে না, কোনো মান সম্মান যাওয়ার কোনো বিষয় তৈরি হয় না। যখন দেখা যায় যে নিজের দলের সভাপতির মুখে একেবারে চুনকালি লেপে দিচ্ছে নিজেরই দলের কর্মী সমর্থকরা, একেবারে তাও আবার রাস্তার ওপরে সর্বসমক্ষে নিজেরই দলের অনুষ্ঠানে, তাতেও বিন্দুমাত্র লজ্জা টজ্জা হয় না, মান সম্মান কোথাও যায় না। তো এখন তাহলে এত মান সম্মানের প্রশ্ন, এত লজ্জা, এত লুকোচুরি কি করে বলুন তো? আপনি বলতে পারেন দিলীপ ঘোষ চোর। আচ্ছা, দিলীপ ঘোষ চোর, আপনি তো জানতেন, আপনি এই কথাটা সর্বসমক্ষে এর আগে রাখেননি কেন? রাখেননি কি এই কারণে? কারণ আপনিও চোর, তাই আপনি অন্য কারোর চুরির কথা বলতে পারেননি। নাকি এই কারণে যে তিনি তো বিজেপিতে রয়েছেন, বিজেপিতে থাকলে সাত খুন মাপ, এখন যখন মনে হচ্ছে কেমন যেন অন্যদিকে যেতেও পারেন, তখন তার চুরির কথা সামনে রাখতে হবে, সেই ওয়াশিং মেশিনের মতো ব্যাপারটা, তাই তো? আজকে দিলীপ ঘোষের সমালোচনা বিজেপির সেই নেতারা করতে পারেন যারা দু হাজার একুশের পর যখন বিজেপির কর্মী সমর্থকদের ওপরে ভয়াবহ আক্রমণ নেমে এসেছিল শাসক দলের, তখন সেই কর্মী সমর্থকদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, তারা দিলীপ ঘোষের সমালোচনা করতে পারেন। সেই সমস্ত নেতারা নয় যারা কথায় কথায় কাঁধ থেকে দায় ঝেড়ে ফেলেন এই বলে যে কেন হেরেছি এসব আমি বলতে পারবো না, দলের কথা আমি বলতে পারবো না, আমি আমার কাজটা করেছি, কেন হেরেছে দল সেটা দলের ব্যাপার, সেটা অন্যদের জিজ্ঞেস করুন, যারা সংগঠন দেখেন তাদেরকে জিজ্ঞেস করুন। আজকে আপনি আমাকেও দিলীপপন্থী বলে দাগিয়ে দিতেই পারেন, কি আছে, প্রতিটা পর্বের সঙ্গে সঙ্গে আমি কোন পন্থী সেটা তো আবার বদলে যায়। কিছুদিন আগে দিলীপ ঘোষ যখন মহিলাদের উপরে চড়াও হয়েছিলেন, মহিলাদেরকে বলেছিলেন যে চিৎকার করছো কেন, গলা টিপে দেবো, বাপ তুলেছি চোদ্দ পুরুষ তুলবো, তখন আমিই বিরোধিতা করেছিলাম, তার প্রতিবাদ করে আমিই পর্ব করেছিলাম, তখন বিজেপির সমর্থকরা দলে দলে এসে গালাগালি দিয়ে গিয়েছিলেন। আর আজ তারা কি বলবেন সেটা দেখার জন্য কমেন্টে একটু চোখ রাখুন না। এইখানে অবশ্য আরেকটা প্রশ্ন রয়েছে, অনেকেই প্রশ্ন করছেন যে দিলীপ ঘোষ দীঘায় যেতে পারলেন অথচ কাঁথিতে যেতে পারলেন না, শুভেন্দু অধিকারী সনাতনী সম্মেলন করছেন সেখানে তিনি একবার থামতে পারলেন না, কেন গেলেন না তিনি সেখানে? এই প্রশ্নের উত্তর তিনিই দিয়েছেন। দিলীপ ঘোষ বলছেন, দেখুন আমাকে কাঁথিতে কোনো সনাতনী সম্মেলন কোথাও আমন্ত্রণ জানানো হয়নি, তাই আমি যাইনি। দীঘায় আমায় আমন্ত্রণ জানানো হয়েছে তাই গেছি, শ্যামপুরেও আমন্ত্রণ জানানো হয়েছিল সেখানেও গিয়েছি। দেখুন, শুভেন্দু অধিকারী এই যে সনাতনী সম্মেলন করেছেন কাঁথিতে, সেখানে সব থেকে উল্লেখযোগ্য কোনো লেজকে যদি দেখা গিয়ে থাকে তাহলে তিনি হচ্ছেন শঙ্কুদেব পণ্ডা। সেই শঙ্কুদেব পণ্ডা যিনি আবার একটা সময় তৃণমূলে ছিলেন, এখন বিজেপিতে রয়েছেন, এখন তিনি শুভেন্দু অধিকারীর খুবই কাছের লোক হয়েছেন এবং যারা কলেজের রাজনীতি দেখেছেন, আমার বয়সী যারা রয়েছেন, যারা ওই সময় কলেজে পড়তেন, যে সময় শঙ্কুদেব পণ্ডা কলেজে রাজনীতি করতেন, সেই সময় তারা নিশ্চয়ই দেখেছেন, তারা খুব ভালো করে জানেন তৃণমূলে থাকা কলেজ রাজনীতি করা শঙ্কুদেব পণ্ডার কিরকম প্রভাব ছিল। দুজন ব্যক্তি যাদেরকে দেখতে না চাইলেও আপনি তাদের দেখতে পেতেনই পেতেন, তারা হচ্ছেন তমোঘ্ন ঘোষ এবং শঙ্কুদেব পণ্ডা। তারা দুজনেই এখন বিজেপিতে রয়েছেন, দুজনেই শুভেন্দু অধিকারীর খুব কাছের লোক এবং বাই ডিফল্ট তারা এখন বিরাট বড় বড় সনাতনী হয়েছেন। মানে এক লাইনে বিজেপি এবং সনাতনী দুটোরই সংজ্ঞা একদম বদলে গেছে। এদেরকে বিজেপির লোকেদের, বিজেপির বড় বড় নেতা মেনে নিতে যদি কোনো অসুবিধা না হয়, তাহলে দিলীপ ঘোষের ক্ষেত্রে তো বিজেপিতে তিনি উচ্চ ঘর, কংসরাজের বংশধর। তার সঙ্গে তো জুড়ে গেছে আরেকটা নতুন নাটক, যেখানে দেখা যায় বিরাট কোহলি থেকে দিলীপ ঘোষ যা হবে সবই বউয়ের দোষ। দেখুন, পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে রাজনৈতিক পর্যবেক্ষণের কথা যদি বলতে হয়, তাহলে বলতে হবে পশ্চিমবঙ্গে বলুন বা কেন্দ্রীয় বিজেপি বলুন, তার মধ্যে যে গোঁড়ামি, যে সংকীর্ণতা রয়েছে, দিলীপ ঘোষের মধ্যে সবটা ভরে ভরে রয়েছে। দিলীপ ঘোষ মাঝে মধ্যে হিংসার ডাক দেন, মেরে দেবো কেটে দেবো বলেন, এমন অনেক কথা বলেন যেগুলো সংবিধান বিরোধী, যেগুলো শালীনতার সীমা অতিক্রম করে। একটু আগেই যেটা বললাম, মহিলাদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন যে বেশি চেঁচালে গলা টিপে দেবো, বাপ তুলেছি চোদ্দ পুরুষ তুলবো, এরকম কথা তার মুখে মাঝে মধ্যেই শোনা যায় এবং তার প্রতিবাদ সমালোচনা সবকিছুই হয়। কিন্তু একথাও ঠিক যে দিলীপ ঘোষ আবার একেবারে নিঃস্ব হয়ে বিজেপিটা করতে এসেছিলেন। এমন সময় তিনি বিজেপির হাল ধরেছিলেন যখন বিজেপির কাছে কিচ্ছু ছিল না, দলের ঝান্ডা ধরার মতো লোক পর্যন্ত ছিল না। সেই সময় তিনি বিজেপি করতে এসেছেন এবং সাইকেলে করে ঘুরে ঘুরে তিনি দলের সংগঠনকে দাঁড় করিয়েছেন। আর একজন মানুষের সঙ্গে দিলীপ ঘোষের কিন্তু একটা সিমিলারিটি রয়েছে, আর তিনি হচ্ছেন বিজেপির সব থেকে বড় হেরোকার্তিক যদি কেউ হয়ে থাকেন সেই রাহুল সিনহা। তবে এটাও ঠিক যে তিনি যতই পরাজিত হন না কেন, বছরের পর বছর কিন্তু তিনি দলটা করেছেন এবং এমন সময় নির্বাচনে বিজেপির ক্যান্ডিডেট হয়ে তিনি দাঁড়িয়েছেন যে সময় তিনি নিজেও জানতেন যে দাঁড়ালে তিনি জিতবেন না, কিন্তু তাও দাঁড়িয়েছেন। বছরের পর বছর দাঁড়িয়েছেন, হেরে গেছেন, তাও দাঁড়িয়েছেন। যখন দলটার দিকে তাকানোর মতো লোক ছিল না, তখন কিন্তু এরা ছিলেন। তো যে মানুষটা এইভাবে রাজনীতি করেছেন এবং এইভাবে দলটাকে দাঁড় করিয়েছেন, সংগঠন করেছেন, ওই যে বলছি বারবারই সাইকেলে করে গিয়ে গিয়ে প্রচার করেছেন, তিনি যদি আজ প্রশ্ন করেন যে যারা মমতার আঁচলের তলায় নেতা হয়েছেন তারা আজ আমার ক্যারেক্টার নিয়ে প্রশ্ন তুলবেন, যারা এতদিন কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে বেঁচেছেন আর এখন বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে রয়েছেন, তারা দিলীপ ঘোষকে সার্টিফিকেট দেবেন? আজকে দিলীপ ঘোষ যদি এই প্রশ্নটা করেন যে আপনি অন্যদের লাইফস্টাইল দেখুন আর আমার লাইফস্টাইল দেখুন, জীবনে কোনোদিন আমি বিড়ি সিগারেট খাইনি, সারাদিন মানুষের কাজ করি, খোলা আকাশের নিচে আমি রাজনীতি করি, অন্যদের লাইফস্টাইলের দিকে আপনি একবার তাকান, যারা বিছানা বদল করেন তারা আমাকে ক্যারেক্টার সার্টিফিকেট দেবেন, যারা রাতের জীবনে এক একদিন এক এক রকম তারা বলবেন দিলীপ ঘোষ ভোগী। এই কথা যদি তিনি বলেন, এই প্রশ্ন দিলীপ ঘোষ যখন করেন, বিজেপির মধ্যে সামনের সারির বড় মুখের নেতা কে রয়েছেন যিনি সামনে এসে বুক ঠুকে বলবেন যে না, আমাকে এর মধ্যে একটা ক্যাটাগরিতেও আপনি রাখতে পারবেন না এবং সেই কারণে আমি আপনার সমালোচনা করতে পারি, আপনি যেটা করেছেন ভুল? কে এর কাউন্টার করবেন? কে এগিয়ে এসে বলতে পারবেন যে আমি এর মধ্যে পড়ি না?
তথাগত রায় বহুদিন আগে বিজেপির পতনের মূল কারণ, পশ্চিমবঙ্গে বিজেপির পতনের মূল কারণ হিসেবে বলেছিলেন কামিনী কাঞ্চনের সমস্যা। সেই জায়গা থেকে বঙ্গ বিজেপি কি বেরোতে পেরেছে, নাকি শুধুমাত্র গায়ে নামাবলিটাকে জড়িয়ে নিয়েছে যাতে ভেতরের পাপের দাগগুলো দেখতে না পাওয়া যায়? চতুর্থ পয়েন্ট, দেখুন দিলীপ ঘোষকে নিয়ে এত সমস্যা কিসের? Why does Dilip Ghosh matter? দলের মধ্যে তিনি না কোনো পদে আছেন, না কোনো আপদে আছেন, তাহলে ওনাকে নিয়ে কি হবে? উনি তো অত গুরুত্ব পাওয়ার কেউ নন। এই মুহূর্তে তো বিজেপির একমাত্র হিরো হিরালাল হচ্ছেন শুভেন্দু অধিকারী, আর বিজেপির মধ্যে পশ্চিমবঙ্গে বড় মেজো সেজো ছোট এত নেতা তৈরি হয়ে গেছেন, দিলীপ ঘোষকে দিয়ে কি হবে? কোনো পদে নেই, কোনো তিনি বিধায়ক নন, তিনি কোনো এমপি নন, তাহলে ওনাকে দিয়ে হবেটা কি? তিনি কোথাও যাচ্ছেন নাকি বসে রয়েছেন চুপ করে, নাকি রাস্তায় দিতাং দিতাং করে নাচছেন, কি বলছেন না বলছেন তা দিয়ে হবেটা কি? তা দিয়ে কেন কারোর যাবে আসবে? আজকে আমাদের পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী রয়েছেন বিজেপির, তার সঙ্গে আপনি ধরুন শঙ্কুদেব পণ্ডা রয়েছেন, তমোঘ্ন ঘোষ রয়েছেন, কৌস্তভ বাগচি রয়েছেন, সৌমিত্র খাঁ রয়েছেন, এত বড় বড় নেতারা রয়েছেন, দিলীপ ঘোষকে দিয়ে কি যাবে আসবে? সত্যিই যদি এরকমটা দেখা যায় যে দিলীপ ঘোষ উল্টো দিকে চলে যাচ্ছেন, তাহলে তো বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই গরু থিওরি আর দিলীপ ঘোষের গরু প্রেম দুটো মিলেমিশে গেছে। যে গরু দুধ দেয় তার লাথি তো সহ্য করতেই হবে। আসলে বিষয়টা হচ্ছে সবাই একজন করেই আছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ও যেমন একটাই তৈরি হয়েছেন, নরেন্দ্র মোদীও তেমন একটাই তৈরি হয়েছেন এবং দিলীপ ঘোষও তেমন একটাই তৈরি হয়েছেন। আর পশ্চিমবঙ্গের রাজনীতিতে ডজন খানেক সৌমিত্র খাঁ, ডজন খানেক শঙ্কুদেব পণ্ডা বা ডজন খানেক কৌস্তভ বাগচি তৈরি হয়েছেন। আজকে পশ্চিমবঙ্গের রাজনীতির ইতিহাস নিয়ে যদি লেখা হয় তাহলে মুকুল রায়কে নিয়েও একটা পাতা থাকবে, একটা চ্যাপ্টার থাকবে, কিন্তু ফুটনোটেও তো খুঁজলে শঙ্কুদেব পণ্ডা বা কৌস্তভ বাগচি বা সৌমিত্র খান নামটা পাওয়া যাবে না। সেই জন্যেই কি দিলীপ ঘোষকে নিয়ে এত হুড়োহুড়ি? এবং তারই সঙ্গে নিজের অপোনেন্টকে দুর্বল ভাবাটা বন্ধ করুন, আন্ডার এস্টিমেট করাটা বন্ধ করুন। মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সত্যি সত্যিই যদি দেখা যায় দিলীপ ঘোষকে তৃণমূলে নিয়ে গেছেন, যদিও তার এখনো পর্যন্ত কোনো নিশ্চয়তা সামনে আসেনি, যদি দেখা যায় যে দিলীপ ঘোষকে তিনি নিজের দলে নিয়ে যেতে পেরেছেন, তাহলে তো বলতে হবে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক। এত কিছুর পরেও পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দলের মধ্যে নির্বাচনের আগে যদি এই রকম ভাঙন মমতা বন্দ্যোপাধ্যায় ধরাতে পারেন, তাহলে তো এটা মাস্টার স্ট্রোক। তাহলে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দলের এত নেতৃত্ব, এত কথা, এত সংগঠন, এত কিছু, সেসবের কি হলো? তাহলে শেষে মোদ্দা কথা, সোজা কথা, দিলীপ ঘোষ এই যে কাণ্ডটা ঘটালেন, এর মাধ্যমে পশ্চিমবঙ্গে বিজেপির কর্মী সমর্থক যারা রয়েছেন তাদের মনোবল কি ভাঙবে? হ্যাঁ, ভাঙবে। দিলীপ ঘোষ এই যে কাজটা করলেন, এরপরে বিজেপির কর্মী সমর্থকদের মনে বিজেপির নেতৃত্বকে নিয়ে, পশ্চিমবঙ্গের বিজেপির নেতাদের নিয়ে প্রশ্ন কি তৈরি হবে? হ্যাঁ, হবে। সেই বিশ্বাসের জায়গায় প্রশ্ন অবশ্যই তৈরি হবে। তৃতীয় প্রশ্ন, এই ঘটনা কি আটকানো যেত? হ্যাঁ, যেত। এরপর কি দিলীপ ঘোষকে আটকানো যাবে? এতদিনে এটা অন্তত বোঝা গেছে যে দিলীপ ঘোষকে আটকানো যাবে না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।